আসসালামু আলাইকুম। লক্ষণাবন্দ ইসলামাবাদ আমরা এলবি স্কুলের পাশেই একেবারে গায়ে গায়ে আমরা শেতাব ভাইয়ের দোকান। এটা এটা হচ্ছে মূলত মুদি দোকান এবং সাইডে একটা হোটেল আছে। এখানে হোটেলের রান্না করতে আগুনের সূত্রপাত আমরা যতটুকু খবর পাইছি। তো আগুন লাগার সাথে সাথে এলাকাবাসী আইয়া সর্বাত্মক চেষ্টা করি আগুন নিয়ন্ত্রণে না হয় ফায়ার সার্ভিস আনছে এবং পুরোটা দোকান আমরা যেটা দেখছি যে পুরোটা দোকান ভস্মীভূত হয়ে গেছে, এখানে কোনো কিছু অবশিষ্ট নাই। এবং এই দোকানের আগুন আগুনের লেলিয়ান শিখা আমরা এলবি স্কুলও একটা রুম ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা যেটা দেখলাম।
এখানে এসে তো দেখলাম আগুন, দুইটা দোকান, একটা হোটেল ছিল, একটা ইয়া ভুসিমালের দোকান ছিল, দুটোই জ্বলে গেছে। আমরা খবর পাওয়ার সাথে সাথেই গাড়িতে উঠছি, গাড়ি স্টার্ট দিয়ে চলে আসছি।
এখানে আগুন লাগার সাথে সাথে অবশ্য আমি ফায়ার সার্ভিসের সংবাদ আমি দেই, সংবাদ পাওয়ার সাথে সাথে ফায়ার সার্ভিস চলে আসে এবং উপস্থিত জনতা ফায়ার সার্ভিস আসার আগে আপ্রাণ চেষ্টা করে স্থানীয় জনতা মোটামুটি আগুনটা নিয়ন্ত্রণে রাখে। ফায়ার সার্ভিস আসার পরে সম্পূর্ণ আগুন নির্বাপন হয়। ক্ষয়ক্ষতি এটা ফায়ার সার্ভিস বলবে।
এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আর যে এত বড় বিপর্যয়ে আমরা প্রতিষ্ঠানটা রক্ষা পাইছি, কারণ এখানে প্রায় এক হাজারের মতো স্টুডেন্ট, এলাকাবাসী এবং ফায়ার সার্ভিস আমরা ধন্যবাদ দিই। আসলে এই যে সময়টা আমরা এপ্রিল থেকে আমি মনে করি সেপ্টেম্বর পর্যন্ত লক্ষণাবন্দ ইউনিয়নে ফায়ার সার্ভিসের একটা যদি বেস ক্যাম্প দেওয়া যায় এটা খুবই ভালো। এই কারণে গত বছর আমরা পাহাড় ধসের ঘটনা ঘটছে মে মাসের একত্রিশ তারিখ, এই পাহাড় ধসে চারজন লোক মারা গেছে। চার ঘন্টা দশ মিনিট পরে আমরা ফায়ার সার্ভিস পাইছি এবং চার ঘন্টা ফায়ার সার্ভিসের তৎপরতার পরে আমরা লাশগুলো উদ্ধার করতাম পারছি। আজকেও এখানে ফোন দেওয়ার প্রায় আধা ঘন্টা মতো সময়, পঞ্চাশ মিনিট সময় লাগছে ফায়ার সার্ভিস আমরা এখানে আইয়া পৌঁছিতে। আইয়া তারা সর্বাত্মক প্রচেষ্টা করছে। এবং গতকালকে পুরকায়স্থ বাজারে একটা বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এখানে একটা গরুর, আমরা সিলেটি ভাষায় যেটা খের, খেরের দুইটা বড় ফেইন আছিল, এগুলা আগুন লাগছে। অনেক বাড়িঘর পাশাপাশি আছে, দোকান আছে। ছয় সাত ঘন্টার প্রচেষ্টা আগুন নিয়ন্ত্রণে আইছে। তো আপনি যেটা কইছেন আমরাও মনে করি অন্তত এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত যদি লক্ষণাবন সাবস্টেশন হিসেবে কিংবা যে কোনোভাবে দেওয়া যায় এটা অবশ্যই খুবই উপকার, উপকৃত হইব আমরা।
আসসালামু আলাইকুম। আমি ওই যে সময় আগুনটা লাগে আনুমানিক সাড়ে আটটার মতো মনে হবে, আমি আমার ক্লাবে আমার অফিসে ছিলাম। তখন অন্য আমার এক ভাই আমার ফোন দিয়ে বলছেন যে স্কুলে আগুন লাগিয়ে গেছে। আমি সাথে সাথে গাড়ি নিয়ে চলে আসছি। আসিয়া যে আগুনের যে অবস্থা, কারণ ওই আমাদের স্কুলের সাথেই ওই যে দোকানটা যেখানে আগুন লাগছে এবং স্কুলের একই ওয়ালের সাথে সামঞ্জস্য, কিন্তু যেভাবে আগুনটা যেভাবে দিয়ে করছে, আমি মনে করি আমার নয়শো ছাত্রছাত্রীর দোয়া, এলাকাবাসীর দোয়া এবং এলাকাবাসীর সহযোগিতায় এই মানে এটা তা আল্লাহ তার কুদরত থেকে রক্ষা করছেন। কারণ এটা মানে রক্ষা হওয়ার মতো কোনো সিচুয়েশন ছিল না, এভাবেই আগুনটা আসিল, কিন্তু আল্লাহর আল্লাহ সব কিছু পারেন এবং আল্লাহ এখান বুঝতে পারছেন যে এই মুহূর্তে এই যে স্কুলের যদি ঘটনা যদি আগুন লাগতো তাহলে প্রায় নয়শো ছাত্রছাত্রীর লেখাপড়ার যে ব্যাঘাত হইল না, এটা বলার মতো। তবু আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া জানাই এবং এলাকাবাসীর মানুষ এলাকাবাসী যে কষ্ট করছে এই আগুন নিভাইতে গিয়া এবং এলাকাবাসীর দোয়া এবং ছাত্রছাত্রীর দোয়া, সবার দোয়ায় আজকে আমরা এই এত বড় একটা বিপদ থেকে রক্ষা পাইছি এবং স্কুলটাও রক্ষা হয়েছে। এর লাগে সবার কাছে স্কুলের কর্তৃপক্ষ হিসাবে এবং সবার কাছে আমি কৃতজ্ঞ এবং দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।